কোনটা আইদা এই যে
ভোরবেলা বিমানের জানালা দিয়ে তাকাতেই দেখি নিচে বিস্তীর্ণ উপত্যকা, দূরে সারি সারি পাহাড়। অক্টোবরের ঠিক শেষের দিকে নরম রোদ আর হালকা কুয়াশা মিলেমিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। বিমান থেকে নেমেই শ্রীনগরের ঠান্ডা বাতাস যেন স্বাগত জানালো। বাইরে বের হতেই দেখলাম আমাদের ড্রাইভার শাহনেওয়াজ ভাই দাঁড়িয়ে আছে। গাড়িতে চড়ে রওনা দিলাম হোটেলের পথে।
I'm a Shopnobaz, I chase the skies. Every road I take, I feel.
বন্ধুরা সবাই, আজকে সকালবেলায় সাড়ে দশটার সময় আমরা বের হয়েছি। আমাদের গাড়ির যে চালক শাহনেওয়াজ ভাই, উনি সকালে আসছেন এবং আমরা সকালে সাড়ে দশটার সময় হোটেল থেকে বের হয়ে সাইট সিইং এর জন্য বের হয়েছি। আজকে আমরা শ্রীনগরের আশপাশ যে এলাকা সবকিছু আমরা ঘুরে দেখব। তো সবাই হ্যাঁ আমাদের সাথেই থাকুন।
ফ্রেশ হয়ে প্রথমেই যাত্রা শুরু করলাম ডাল লেকের পাশ দিয়ে নেহেরু বোটানিক্যাল গার্ডেন ও মুঘল গার্ডেনের দিকে। শরতের কাশ্মীরে গাছের পাতাগুলো লাল, হলুদ আর কমলা রঙের মিশেলে রঙিন চাদর পেতেছে। গার্ডেনের প্রতিটি কোণা যেন পোস্টকার্ডের মতো সুন্দর।
আমরা তো পেহেলগাম, গুলমার্গ, সোনমার্গ আরও কয়েকটা প্লেস দেখাবো। সো এটা হচ্ছে আপনার শ্রীনগরের বোটানিক্যাল গার্ডেন। আপনারা শ্রীনগর আসলে অবশ্যই অবশ্যই আশেপাশে, যেহেতু পাশেই, হোটেল থেকে বেশি দূরে না, দশ পনেরো মিনিটের পথ। আপনারা এখানে এসে সাইট সিইং গার্ডেন টিকিট ত্রিশ ত্রিশ রুপি ত্রিশ রুপি পঁচাত্তর অ্যাডাল্টের জন্য ত্রিশ রুপি আর চাইল্ডের জন্য হচ্ছে পনেরো রুপি। সো আমরা একজন চাইল্ড এবং দুজন অ্যাডাল্ট পঁচাত্তর রুপি আমার এখানে টিকিটের দাম পড়ছে।
বন্ধুরা, এখন হচ্ছে আয়দা কাশ্মীরি ড্রেস পরবে। বন্ধুরা, আসলে কাশ্মীরকে যে ভূস্বর্গ বলা হয় এটা না আসলে আসলে বুঝতাম না। এটা তো মাত্র শুরুই। বন্ধুরা দেখেন, অনেক সুন্দর সাইট সিইং, পাশে পাহাড়, পাহাড়ের উপর দিয়ে আপনার যে বিদ্যুতের লাইনগুলো গেছে ওটাও দেখতে অসাধারণ লাগছে। আর এখানে সুন্দর জায়গা, এখানে আসলে আপনার ফ্যামিলি নিয়ে ভালো লাগবে। এই একটা জায়গায় দেখেই মনে হচ্ছে যে এখানেই থেকে যায়। এখন তো জায়গা আরো বাকি। আয়দা কেমন আছো? তোমার কেমন লাগছে?
Chocolate.
Strawberry chocolate? ও যে আয়দার স্ট্রবেরি। দেখো, ওটা ছাড়ো, ওই যে আইসক্রিম দিচ্ছে, এটা কাশ্মীরি আইসক্রিম। বন্ধুরা চলে আসলাম মুঘল গার্ডেন। এটা শ্রীনগরের একটা গার্ডেন, এটা ঠিক ডাল লেকের পাশেই।
বিকেলে গেলাম হজরত বাল মসজিদে। সেখানে শান্তির আবহে মন ভরে গেল।
হুম, ওরে ভিতরে। বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাশ্মীরের সবচেয়ে বড় মসজিদ, সবচেয়ে বড় মসজিদের সামনে। দেখেন মসজিদের একটা জিনিস, মসজিদের সামনে কত কবুতর। হ্যাঁ, এত কবুতর আমি কোথাও আসলে দেখি নাই যে এখানে অনেকেই কবুতরকে খাবার দিচ্ছে, অনেক কবুতর। আর এটা হচ্ছে মসজিদের সামনে। যদি কেউ সস্তায় মার্কেট মার্কেট করতে চান, সস্তায় মার্কেট করতে চাইলে অবশ্যই এই মাল মসজিদের সামনে আসতে হবে। এখানে আপনি তিনশো টাকার ভিতরে তিনশো চারশো টাকায় শাল পেয়ে যাবেন, কাশ্মীরি শাল। হ্যাঁ, এখানে এই যে ফুড মার্কেট আছে, এখান দিয়ে ভেতরে মার্কেট আছে। এই মার্কেটগুলোতে, ফুড মার্কেটগুলোতে আপনি অনেক সস্তায় কাশ্মীরি শাল থেকে শুরু করে জায়নামাজ, বিভিন্ন ধরনের পোশাক, সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে মসজিদের পেছনে, আপনার পেছন সাইডে হচ্ছে ডাল লেক। পুরোটা জুড়ে কিন্তু আমি দেখছি এই লেকটা। তো এখানে মানুষ ফটোগ্রাফি করতেছে ডাল লেকের পাশে।
সন্ধ্যার পর আমরা ফিরলাম আবার হোটেলে। ডিনার করে পরের দিনের পরিকল্পনা ঠিক করে ঘুমিয়ে পড়লাম।
I'm a Shopnobaz, I chase the skies. Every road I take, I feel.